নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। শেষ পর্যন্ত বক্তব্যটা শুনবেন। কেন ভাইপো আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল এই বক্তব্যের পরে, এবং শিক্ষিত মধ্যবিত্ত সমাজ যারা মেধা নিয়ে বড় হচ্ছে, যে নতুন প্রজন্ম, তারা এর পরে কেন এই সরকারকে আর রাখবে? এসএসসির প্রথম চেয়ারম্যান এবং বামেদের আমলেও যিনি কাজ করেছিলেন, কতটা সুস্থতা, কতটা স্বচ্ছতার সাথে কাজ করেছিলেন পরিষ্কার বুঝবেন। এবং তিনি যে সমস্ত বিষয়গুলোর ইঙ্গিত দিলেন, এখানে একেবারে বড় বড় মাথা সবাই এর সাথে জড়িত, সেটা ইঙ্গিত দিলেন। এবং আগামীতে এটা তৃণমূলের বিপর্যয়ের জন্য বড় কারণ হিসেবে দেখা দেবে। আমার মনে হয় যত কিছু আমরা এই সমালোচনা করছি সরকারের, এই বক্তব্যটা এবং তিনি যে সাক্ষী দিয়েছেন আজকে মুকুল রায়ের কথা এবং এই Partha Chatterjee second in command সেই সময়ের, ভাবুন তার মানে যারা প্রথম দিকে রয়েছেন তাদেরও তো সুপারিশ বা তাদেরও তো না বলা কথাগুলো রয়েছে। আপনারা একটু, আমি অনুরোধ করব শেষ পর্যন্ত শুনে যত সম্ভব মানুষের কাছে এটা সার্কুলেট করার ব্যবস্থা করুন, তাহলেই দেখবেন কেরেক কেরেক। একেবারে একটু ধৈর্য ধরুন।
এটা তদন্তের ব্যাপার, বিচারের বিষয়। উনি যা বলেছেন সেটা একজন সাক্ষী, তার যা বক্তব্য তিনি কোর্টে জানিয়েছেন। তো এর ওপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না। বিষয়টার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
দেখুন, অধিকাংশ কেসে আমরা দেখি কেন্দ্রীয় এজেন্সি তদন্তের দায়িত্ব পেলে গঙ্গা দিয়ে গ্যালন গ্যালন জল বয়ে যায়, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায়, কিন্তু ফাইনাল চার্জশিট জমাও পড়ে না আর বিচার প্রক্রিয়া শুরুও হয় না। সারদা, নারদ, রোজভ্যালি থেকে সাম্প্রতিককালে পুরো নিয়োগ দুর্নীতি, প্রত্যেকটা মামলায় এই একই ছবি। কিন্তু অবশেষে এই শিক্ষা দুর্নীতির কথা ক্ষেত্রে দেখা গেল যে তিনটে মামলাতে আজ বিচার প্রক্রিয়া শুরু হলো এবং সাক্ষ্য গ্রহণও শুরু হয়ে গেল। আজ প্রথম দিন যিনি সাক্ষ্য দিলেন তৃণমূল জামানার এসএসসি সেই প্রথম চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, যিনি এই মুহূর্তে আমার সঙ্গে স্টুডিওতেও আছেন। আমি বলছি, এই সুপারিশগুলো এক কারা পাঠাতেন, কোন কোন নেতারা, নাম বলবেন কিনা, এবং সত্যি সত্যি সুপারিশ অনুযায়ী কি চাকরি হতো, হলে কিভাবে, কি উপায়?
যারা রাজনীতিবিদ হন তারা অনেক সময় দেখা যায় কি, ভুল করে হোক ঠিক করে হোক অপরাধ নেবেন না, তারা ভাবেন বা মনে হয় যে তারা নিয়মের ঊর্ধ্বে। এরকমও শুনেছি, আমি মন্ত্রী, আইন আবার কি, আমি আইন, আমি যা বলবো সেটাই আইন। দলের যেহেতু মহাসচিব এবং এইজন আপনারা সবাই জানেন বোধহয় সম্ভবত number two person in Trinamool, তিনি যখন বলছেন তখন আর অন্য পথ থাকে কি?
মানে আপনার ইস্তফা দেওয়ার পেছনে যদি একজন কারুর একজন নেতার নাম বলতে হয় বা মন্ত্রীর নাম বলতে হয়, আপনি বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়।
তিনি বলেছিলেন যে ছেড়ে দিন, চাপ তো বিভিন্নভাবে আসতো। শুনুন, ডাইরেক্টলি আমাকে কিন্তু খুব বেশি লোক এসে বলেছেন এরকমটা বলবো না, বেশিরভাগ ইনডাইরেক্টলি কেউ কেউ ড্রাইভারের, বা আগেও বলেছি আমি, ড্রাইভারের মাধ্যমে দারোয়ানকে দিয়ে যেতেন, কেউ হয়তো আমার সেক্রেটারিকে দিয়ে যেতেন, এইভাবে।
আজ আমার প্রথম বক্তা চিত্তরঞ্জন মণ্ডল। চিত্তরঞ্জন বাবু, আপনি শিক্ষা সেলের প্রেসিডেন্ট ছিলেন, এসএসসি চেয়ারম্যান হলেন, পদত্যাগ করলেন দু হাজার তেরোতে, দু হাজার উনিশ সালে আপনি বিজেপি দলে যোগ দিলেন। সুতরাং আমি যদি উল্টো দিক থেকে আসি যে আপনি তো নিরপেক্ষ নন, আপনি যে কথা বলছেন তা রাজনৈতিক উদ্দেশ্যে বলছেন, এই যদি আমার প্রশ্ন হয় কি বলবেন?
এবং এই প্রশ্নটা ভালোই করেছেন। একটা দলে যোগ দেওয়ার অর্থই এই নয় যে দলীয়ভাবে কথা বলতে হবে। দলীয় কথার বাইরেও কিন্তু দল মানে শুধু একেবারে শুধু রাজনীতি এটা হয় না, সমাজ বাদ দিয়ে রাজনীতি হয় না। তাই রাজনীতিবিদদের যতটা সম্ভব দলের সাথে সমাজের কথাও ভাবতে হয়। কাজে কাজেই আমি একটা দলে যোগ দিলাম মানেই নয় যে দল যা বলবে সেটা করতে হবে, সেই প্রমাণ আমি আগে রেখেছি, নাম্বার ওয়ান। দুই নম্বর,
কিন্তু আপনি তো তৃণমূলের ইনসাইডার, মানে আপনি শিক্ষা সেলের সদস্য ছিলেন, আবার মুখ্যমন্ত্রীর কথায় আপনি এসএসসির প্রথম, এই জামানার প্রথম চেয়ারম্যান হয়েছিলেন।
হ্যাঁ ঠিকই, একেবারেই ঠিক কথা, আজ সে কথাগুলো আলোচনাই হয়েছে এবং ছিল। তার মানে এই নয় যে কোনো যদি অবৈধ নিয়োগ করতে বাধ্য করা হয় সেটাকে আমাকে শুনতে হবে। তার কারণ আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে যদি কোনো অনিয়ম হয়, যে বলুন যাই বলুন দায়ভার চেয়ারম্যানের নিতেই হবে, এবং তার প্রমাণ ফল মিলেছে, সেটা আমি আগেই রিয়েলাইজ করেছিলাম। অবশ্যই চাপ দেওয়ার ফলে এক্ষুনি রেজিগনেশন দিতে হবে। দেবো, কখন দেব? শুক্রবার দেব। কেন শুক্রবার দেব না? তার কারণ হচ্ছে মঙ্গলবার দিতে পারবো না, মঙ্গলবার অমঙ্গল হয়, বুধবারে বুদ্ধি নাশ হয়, এই এক্সচেঞ্জ হয়েছে পার্থবাবুর সাথে। বৃহস্পতিবার তো কথাই নেই, অর্থ বিনাশ হয়, শুক্রবার দেবো। উদ্দেশ্যটা আমার ভেতরে ছিল, যতই যাই বলি। সোমবার মেল করেছি ইস্টার্ন রেলওয়েতে, তারা বলে দিচ্ছে উইদিন থ্রি ডেজ প্রত্যেকটি ছেলের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পৌঁছে যাবে, এবং আমি জানি বুধবারের মধ্যে পৌঁছে যাবে। আমি বৃহস্পতিবার এসএসসি কমিশনে গিয়ে প্রথমেই যে প্রেস করেছিলাম তাতে বলেছিলাম অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া মাত্র within twenty four hours join করবে, এবং সম্ভবত বাই শুক্রবার দুটোর মধ্যে আমার কাছে যা খবর ছিল সবাই জয়েন করে গেছে। মানে আমার যে উদ্দেশ্যটা ছিল সাকসেসফুল হয়ে গেছে। এবার তুমি যদি চলে যেতে বলো, চলে যাব।
আমার বক্তব্য যেটা আমি,
তো সরাসরি পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন যে আপনি কথা না শুনলে আপনি পদত্যাগ করুন।
হ্যাঁ একদম সোজাসুজি। শুধু তাই নয়, উনি এত খারাপ ব্যবহার করেছিলেন যেটা আমার অত্যন্ত খারাপ লেগেছিল। ওনার বোঝা উচিত ছিল অন্তত আমি একটা যাদবপুর ইউনিভার্সিটি ফিজিক্সের প্রফেসর, বিদেশেও আমার টিচিং রিসার্চ, সেইটুকু মর্যাদা দিয়ে উনি যদি বলতেন যে দেখুন আমাদের অসুবিধা হচ্ছে, আপনি কিছু মনে করবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিতাম। কারণ আমি তো নমিনেটেড ছিলাম, আমি তো আমি এই কথা আপনাদের চ্যানেলেও বলেছি, বারবার বলেছি, নমিনেশন পোস্ট, আমি তৃণমূলের শিক্ষা সেলের রাজ্য সভাপতি ছিলাম, কাজে কাজেই আমার তো একটা দায় বর্তায়, যে দল আমাকে দিল সেই দল যদি বলে আমাকে ছেড়ে দিতে হবে, এটাই তো নৈতিকতা বলে নাকি? আমি তো নৈতিকতাটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলাম। এবং শুধু তাই নয়, একটা জিনিস লক্ষ্য করবেন, আমি কিন্তু প্রথম কার্বনলেস ডুপ্লিকেট ইন্ট্রোডিউস করেছিলাম। দেখুন দুর্ভাগ্যের বিষয়, বারো সালে কার্বনলেস ডুপ্লিকেট হলো, ষোলোতে বাদ চলে গেল, আবার পঁচিশে ডুপ্লিকেট এলো। কেন? এই যে খামখেয়ালিপনাটা, তার জন্যই তো এটা দুর্ভোগ। আজকে যদি ষোলো সালে কার্বনলেস ডুপ্লিকেটটা দেয়া হতো, তাহলে তো অন্তত যারা মেধাসম্পন্ন ছেলে মেয়ে আছে তারা গিয়ে বলতে পারতো, এই দেখো এই আবার ওই মার্কশিট আমার কত নাম্বার পেয়েছে।
এবং সেটা এসএসসি নিজে করা, কোনো নাইসা ছিল না।
ঠিক,
এইটা তো করা যেতে পারতো, কেন করা হলো না? শুধু
মানে আপনি বলছেন যে এই যে অস্বচ্ছতা, এটা ইচ্ছাকৃত, সম্পূর্ণ ইচ্ছাকৃত, যার জন্য আপনার বক্তব্য যে পদ্ধতিটাও পাল্টানো হয়েছে, ট্যাম্পার করা হয়েছিল।
স্বাভাবিক, অবশ্যই সেটা বলার অপেক্ষা রাখে নেই। গোলপোস্ট মানুষ কখন পাল্টায়? তার যখন লক্ষ্য স্থির থাকে না। আমি যদি লক্ষ্য স্থির থেকে ইডিওলজিক্যাল কনভিকশনে রাখি, তাহলে বলতে হবে যে আমার গোলপোস্ট চেঞ্জ হবে না, এটা মাথায় রাখতে হবে। এটা কিন্তু আমার গড়া উপর ছিল আমি মনে করি, এবং এই যুক্তি বিভিন্ন দলের লোককে দিয়েছিলাম। নিরঙ্কুশ ভালো মেধা সম্পন্ন রিক্রুট করার কারণটা কি? কারণটা দুটো। এটা আমি যারা দেখছেন তাদের সবাইকে বলছি
বেশ, আমি তাতে আসবো, কিন্তু আমার আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে এই যে আপনি নিজেও তো তৃণমূলেরই একজন বিশিষ্ট পদাধিকারী ছিলেন, শিক্ষা সেলের একজন সদস্য হিসেবে আপনি পার্থ চট্টোপাধ্যায় যখন আপনাকে চাপ দিচ্ছেন, সেটা দলের সঙ্গেও তো আপনার নিজস্ব যোগাযোগ ছিল, সেখানে জানিয়েছিলেন, কোথাও জানিয়েছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় এরকম আমায় আপনার কথা একটা অনৈতিক চাপ সৃষ্টি করছে আমার ওপর?
আমি, এবং পার্থ চট্টোপাধ্যায় যে নিজেকে ক্লেম করতেন নাম্বার টু পার্সন, তাহলে নাম্বার ওয়ানের পার্সনের কাছে যোগাযোগ করতে হবে। আপনার চ্যানেলেই আমি বলেছি, আমি যোগাযোগ করার চেষ্টা করেছিলাম কিন্তু কোনোভাবে পেরে উঠিনি, তার ফলে আমার আর জানানোর সম্ভব হয়নি। এখনও কিন্তু অনেক বাকি স্টক আছে, টাইমে বেরোবে। আবার বলছি, আমি কিন্তু স্টক সব এক্সস্ট করিনি, সবে শুরু, কারণ সব শেষ করতে হয় না।
এটা বলতেই হবে এবার আমাকে,
তুমি যে প্রশ্ন করলে সে প্রশ্নটা উত্তর আজকে আমি দিচ্ছি না, দেবো হয়তো ফিউ।
আমার একটু বলতেই হবে সুমনদা।